আজকের এই আলোচ্য সভার সঞ্চালক, আমাদের বাম পাশে উপবিষ্ট ওলামায়ে দ্বীন আনোয়ারুল হক ফাইজি সাহেব, আমার সামনে উপবিষ্ট দাড়ি গজানো ভাই বোন ভাইরা এবং কচি শিশুরা যাদের এখনো দাড়ি বেরোয়নি, বেরোবে কিন্তু একদিন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ফিতরাত মানুষের, আল্লাহ এভাবে সৃষ্টি করেছেন। আজকে খুব একটা প্রাসঙ্গিক বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা আনবো ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ আমাকে যতটুকু বলার তৌফিক দিবেন ততটুকুই আমি বলতে পারবো। তো বলার আগে আপনাদের সকলকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আরেকবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা হয়তো ফেসবুকে দেখেছেন আজকের যে আলোচনা সভা, আর এই আলোচনা সভাতে আমাকে যে বিষয়ের উপরে আলোকপাত করতে বলা হয়েছে সে বিষয়টা হচ্ছে কোরআন, হাদিস এবং বিজ্ঞানের আলোকে দাড়িকে গজিয়ে তোলা, বড় করে তোলা, দাড়িকে ছাঁটা নয়, দাড়িকে নির্মূল করা নয়, বরং দাড়িকে কি করে সুরক্ষিত রাখা যায়, দাড়িকে কত বড় করা যায় সেই বিষয়ে কিছু আলোচনা। এখানে অনেকগুলো যুবকবৃন্দ আছে, তাদের জন্য এটা খুব প্রাসঙ্গিক বিষয়। যারা কচি কাঁচা আছে তাদের জন্যও খুব প্রাসঙ্গিক। আর যারা বড় হয়েছেন, কৈশোর থেকে যৌবনে পদার্পণ করেছেন, যৌবনে পদার্পণ করেও যারা মনে করছেন যে দাড়ি রাখাটা একটা লজ্জার বিষয়, তাদের জন্যও একটা বার্তা। আমারও এক সময় দাড়ি ছিল না, আমরা আল্লাহ যখন হেদায়েত করেছেন তখন আমরা দাড়ি রাখতে পেরেছি। তো আমরাও চাইব যে আমাদের মতোই আমরাও তো একদিন দাড়ি রাখলাম, ভুল বুঝে ইসলামের আলোয় আলোকিত হয়ে, ইসলামের ঝর্ণা ধারায় স্নাত হয়ে আমরা যখন বুঝলাম যে দাড়ি রাখা দরকার, তখন আমরা দাড়ি রাখতে পেরেছি। এখনও যারা পারেনি তারা এই নয় যে আমরা তারা দাড়ি রাখতে পারবো না। দাড়ি রাখা উচিত কি উচিত নয়?
এখানে একটা বিশেষ অংশ যারা আমাদের এখানে শ্রোতা হিসেবে আছেন, তারা মা বোনেরাও আছেন, তাদের জন্যও এটা প্রযোজ্য। তাদের জন্য প্রযোজ্য এই কারণে নয় যে তাদের দাড়ি রাখতে হবে, কেন আল্লাহ তাদের দাড়ি দেননি। আমার আলোচনা প্রসঙ্গে মেয়েরাও আসবেন। তো আলোচনার পূর্বে আপনাদেরকে বলে রাখি, আমি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আমি একটা বই খুলে রেখেছি। এই বইটা আমি প্রথম পড়ি। প্রথম পড়ার পর আমি এত আলোকিত হই, ইসলামের আলোয় আলোকিত হই, আমি ইসলামিক জ্ঞানে সমৃদ্ধ হই, তখন আমার মনে হয় যে এই বিষয়টা সকলকে জানানো দরকার। বইটার নাম একবার বলি আপনাদের। আপনারা যেহেতু এখানে ফেসবুকে দেওয়া হচ্ছে, তো বইটার একটা ছবি আমি এখানে দেখালাম। এটা বইটার নাম হচ্ছে Growing a Beard in Light of the Quran, Sunnah and Modern Science. Modern science অর্থাৎ বাংলা করলে তার হয় যে কোরআন, হাদিস অর্থাৎ সুন্নাহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং আধুনিক বিজ্ঞানের আলোকে দাড়িকে বড় করে তোলা, এই বিষয়ে বইটা লেখা আছে। বইটার লেখক হচ্ছেন ডক্টর গোহার মুস্তাক। ডক্টর গোহার মুস্তাক। বইটা ইংরেজিতে লেখা আছে। এই বইটা আমি এক নিঃশ্বাসে পড়ে ফেলেছিলাম। এক নিঃশ্বাসে মানে নিঃশ্বাস নিলাম আর পড়ে ফেললাম তা নয়, বইটা পড়তে শুরু করেছিলাম তো না শেষ হওয়া পর্যন্ত আমি শেষ করিনি, এত ভালো লেগেছিল। এবং এত ভালো লেগেছিল যে তারপরে আপনারা মাসিক সরলপথ পত্রিকা পড়েন অনেকেই, তো মাসিক সরলপথ পত্রিকাতে আমি ধারাবাহিকভাবে তার বাংলা অনুবাদও করে দিয়েছিলাম যে কোরআন, হাদিস এবং বিজ্ঞানের আলোকে দাড়িকে বড় করে তোলা। ওই বিষয়টা নিয়েই আমি একটু আপনাদের সামারি, একটা সার নির্যাস আপনাদেরকে বলতে চাই। নতুন বিষয়, আমার পাশে আনারুল হক ফাইজির মতো ইসলামী ব্যক্তিত্ব বসে আছেন, তার ফলে ভালো হয়েছে আমার। তাদের সামনে আমি দাড়ি প্রসঙ্গে আপনাদের সামনে কিছু বলবো, আল্লাহ যতটুকু আমাকে তৌফিক দেবেন। প্রথমেই মনে রাখবেন যে এই যে পানি নদীতে বয়ে আসছে না, নদী থেকে বয়ে আবার সাগরে মিশছে, এই পানির উৎসস্থল কি নদী না হিমালয় পর্বতমালা? যে পানিগুলো বয়ে যাচ্ছে নদীতে, সে নদীতে কোথাও সৃষ্টি হয়েছে? পানি তো সৃষ্টি হচ্ছে, সে পানি কোথায় সৃষ্টি হয়েছে? হিমালয় পর্বতমালা থেকে ঝর্ণা দ্বারায়, যে ফাউন্টেন ইংরেজিতে বলা হয়, যে হিমালয় পর্বতমালায় যে ঝর্ণা আছে, সেই পর্বত থেকে সব পানি এসে নদীতে পড়ে, নদী থেকে আবার কি হয়, সেগুলো সাগরে আবার মিশে যায়। ওই পানিটা যখন পাহাড়ে থাকে, সেই পাহাড়ের ঝর্ণাতে আপনার দার্জিলিংয়েও যদি বেড়াতে যান বা কোনো পাহাড়ে যান, তো সেখানে দেখবো অসংখ্য ঝর্ণা আছে। সেই ঝর্ণা থেকে যে পানিগুলো নিঃসরিত হচ্ছে, সেই পানি কিন্তু স্ফটিকাকার, স্বচ্ছ, একেবারে কোনো রকমের তাতে ময়লা আবর্জনা কিচ্ছু নাই, স্ফটিকাকার স্বচ্ছ, সে পানি ডাইরেক্ট খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু ওই পানিটা যেখান থেকে বেরোচ্ছে, সেখান থেকে আস্তে আস্তে যখন নদীতে মিশছে, সেই পানিটার সঙ্গে সেখানে ময়লা, সেখানে আবর্জনা মিশার পরে নদীতে যখন আসছে, তখন দেখাচ্ছে ওয়াটার is dusty, water একেবারে, পানি একেবারে আবর্জনা যুক্ত, আবর্জনা মুক্ত নয়। এই নদীতে কেউ পেচ্ছাপ করছে, কেউ টয়লেট করছে, যত নোংরা আবর্জনা সব পানিতে ফেলছে। এই পানি দেখে ফেলার পর সেই পানি হয়ে যাচ্ছে কি আবর্জনা যুক্ত, ময়লা, যত দুনিয়ার আবর্জনা যুক্ত হয়ে সে পানি আর স্ফটিকাকার নাই, স্বচ্ছ নাই। তো সেই পানিকে দেখে যদি কেউ ভাবে যে পানি এরকমই, এই নদীর পানিকে দেখে যদি কেউ ভাবে যে পানি স্বচ্ছ নয়, এই পানি এরকমই ময়লাযুক্ত, তাদের ভাবনাটা কেমন হবে? সেই ভাবনাটা সঠিক? পানি যেখান থেকে হচ্ছে, যেখান থেকে আসছে, বহির্গত হচ্ছে, নির্গত হচ্ছে, সেই পাওয়ায় সেই হিমালয় পর্বতমালা যদি যায়, যদি সেই ঝর্ণা ধারায় আমি পানিগুলো যখন বেরোচ্ছে তখন দেখি সে পানি ছিল স্বচ্ছ। সেই পানি আস্তে আস্তে যখন নদীতে এসে যে মিশেছে, তখন অনেক আবর্জনা যুক্ত হয়ে সেই পানি আবর্জনা যুক্ত হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, দুর্গন্ধ হয়ে গেছে, অথচ পানি কিন্তু এটা ছিল না। আমি উদাহরণটা দিতে চাইলাম এই কারণে, এই বইয়ের লেখক উদাহরণটা দিতে চেয়েছে। কেন? আমরা আজ থেকে 500 বা 600 বছর আগে যদি ইসলামিক ইতিহাস দেখি, সেখানে আমরা দেখব যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে, অথচ সেই যুবকরা দাড়ি রাখেনি এমন ছিল না। আজ থেকে 500 থেকে 600 বছর আগে ইসলাম পরিবার মানে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে মানেই তারা দাড়ি রাখত। কেন? সে দেখেছে তার দাদার দাড়ি আছে, একটা বাচ্চা শিশু, তার ভাইয়ের দাড়ি আছে, তার বাবার দাড়ি আছে, তার চাচার দাড়ি আছে, তার দাদুর দাড়ি আছে, তার নানার দাড়ি আছে। তো তখন বলতো যে পরিবারে জন্মেলে ইসলাম পরিবারে দাড়ি রাখতে হয়, তখন তাকে বলতে হতো না। কিন্তু 500 বছর পরে আজকে 2025 সালের জানুয়ারি মাসে 7ই জানুয়ারিতে মনে হচ্ছে যে দাড়ি না রাখলেও চলে, কেননা বাড়িতে কারোরই দাড়ি নাই। এখান থেকে যদি আমরা সিদ্ধান্ত নিই যে এখন তার দাড়ি কারোর মুখে দেখছি না, তাহলে হাদিসেও আছে সুন্নাও এটা যে দাড়ি না রাখলেও চলে। 500 বছর আগে কিন্তু সেটা ছিল না। ওই পানির মতো বলছি আমি, যখন পানি উৎসারিত হয়েছে ঝর্ণা থেকে তখন পানি ছিল স্বচ্ছ। আজ থেকে নদীতে মিশে যখন আস্তে আস্তে যখন এখানে এসেছে তখন আমাদের এখন এই নদীর পানি দেখে মনে হচ্ছে না, পানি তো স্বচ্ছ নয়, পানি তো দুর্গন্ধযুক্ত, ময়লা। আজকে 2025 সালের জানুয়ারি মাসে যদি আমি ভাবি যে অনেকেই তো দাঁড়িয়ে রাখি না। আপনি যদি সৌদি আরবে যান, বড় বড় সব লোকের আলেমুল আমাদের অনেকের দাড়ি নেই। তো কাউকে যদি প্রশ্ন করা হয় যে আপনি দাড়ি রাখেননি কেন, তা আলেমরা তো দাড়ি রাখছে না, আলেমুল তো দাড়ি রাখছে না। আমার বাড়িতে আমার বাবাও রাখেনি, আমার দাদাও রাখেনি, আমার দাদুও রাখেনি, তা আমাকে কেন বলছেন? আজ কিন্তু এটা 500 বছর পরে এই ইতিহাসটা সৃষ্টি হয়েছে, এটাই হচ্ছে বাস্তব চিত্র। কিন্তু আজ থেকে 500 বছর আগে কিন্তু এই ঘটনাটা ছিল না। প্রত্যেকটা পরিবারে শিশু, অর্থাৎ যদি পুরুষ শিশু জন্মেছে, সে কিশোর কিন্তু জানতো যে তার দাদা, তার বাবা, তার দাদু, তার নানা সবাই দাঁড়িয়ে রেখেছে, সুতরাং তার কোনো লজ্জা ছিল না। সে মনে করত যে এখানে জন্মালে মুসলিম পরিবারে দাঁড়িয়ে রাখতে হয় এবং দাঁড়িয়ে রেখেছে। আজকের চিত্র কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আজকে আমাদের লজ্জা হয় দাঁড়িয়ে রাখতে, কিন্তু 500 বছর আগে কারো লজ্জা লাগতো না। কেন? সবাই পরিবারে রাখতো বলে। ডক্টর গুহার মুস্তাক বলছেন, একটা হাদিস তিনি সামনে এনেছেন, তার নিজেরও দাড়ি ছিল না প্রথমে যৌবন অবস্থায়। যিনি বইটা লিখেছেন তিনি বলছেন যে আমি দাড়িহীন অবস্থাতেই খুতবা দিয়েছি। তিনি আমেরিকার একজন বিশিষ্ট বিজ্ঞানী, পাকিস্তানে জন্ম, পরে আমেরিকাতে এসে কোরআন হাদিস পড়াশোনা করে তিনি যখন আলোকপ্রাপ্ত হন, তখন হেদায়েত লাভ করেন। এই দাড়িহীন অবস্থাতে তিনি বিভিন্ন জায়গায় খুতবা দিয়েছেন। হঠাৎ তার মনে হয়েছে যে না, খুতবা দেওয়াটা দাড়িহীন অবস্থায় সমীচীন নয়, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নয়। সুতরাং তিনি একসময় ভেবেছেন, তখন তিনি একটা হাদিসকে সামনে রেখেছেন, সেই হাদিসটা তার ভুলটা ভেঙে দেয়। হাদিসটা কি? তিনি বলছেন, আমার সুন্নাহকে পুনরুজ্জীবিত করলো, those who brings life to my sunnah, অর্থাৎ যে আমার সুন্নাহকে জীবন্ত করলো, পুনরুজ্জীবিত করলো, হারিয়ে যাওয়া সুন্নাহকে, অতীত সুন্নাহকে, যারা মনে হচ্ছে দাড়ি রাখছে না, একসময় দাড়ি রেখেছে সবাই, এখন মনে করছে দাড়ি রাখা সুন্নাহ না, মনে হচ্ছে এখন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পুনরুজ্জীবিত, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হারিয়ে যাওয়া সুন্নাহকে যে পুনরুজ্জীবিত করলো, সে যেন আমাকে পুনরুজ্জীবিত করলো। কত বড় কথা দেখেন, যে আমার হারিয়ে যাওয়া সুন্নাহকে পুনরুজ্জীবিত করলো, সে যেন আমাকে, আমার জীবনেই সে প্রাণ সঞ্চারিত করলো। শুধু হাদিসকে বা সুন্নার উপরে প্রাণ সঞ্চার করলো তাই নয়, যেন আমি আমার জীবন আমাকে আবার আমার উপরেই প্রাণ সঞ্চারিত হলো, অর্থাৎ আমাকে পুনরুজ্জীবিত করলো। সুতরাং তিনি বলছেন যে সুন্নাহটা হারিয়ে যেতে বসেছে, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেও যে যুবক এবং যৌবনে পদার্পণ করার পর বার্ধক্য উপনীত হয়েও যাদের মনে হয়েছে এই সামাজিক পরিবেশে যে দাড়ি রাখতে লজ্জাবোধ হচ্ছে বা দাড়ি রাখতে চাইছে না, তিনি মনে করেছেন যদি এই মেসেজটা বা এই বার্তাটা আমি দিতে পারি যে না, দাড়ি রাখা ওয়াজিব, সুন্নাই না, ওয়াজিব, দাড়ি রাখতেই হবে। সুতরাং যেটা হারিয়ে যেতে বসেছে, যেটা মানুষ ভুলতে বসেছে, সেটাকে মানুষকে আবার স্মরণ করে দেওয়ার জন্য এই বইটা তার লেখা। আজকেও আমি কিন্তু আপনাদের জন্য এই জন্যই এসেছি। সেই জন্য আপনাদের সামনে আমি সূরা ইমরান থেকে একটা আয়াত পরিবেশন করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বাংলাটা বলি আপনাকে। আল্লাহ বলছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তুমি বলে দাও যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে রসুলকে প্রথম ভালোবাসতে হবে। ফাত্তাবিউনি, যদি আল্লাহ বলছেন নিজে যে যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তাহলে ফার্স্ট কাকে ভালোবাসতে হবে, প্রথম কাকে ভালোবাসতে হবে? কোরআনে বলছেন যে আল্লাহ রসুলকে আগে ভালোবাসতে হবে। তা আল্লাহ রসুলকে ভালোবাসার অর্থ কি? আল্লাহ রসুলের যা আছে সব কিছুই ভালোবাসা, আল্লাহ রসুলের কাজকর্ম, আল্লাহ রসুলের ভাবনা, আল্লাহ রসুলের চেহারা মুবারক, সেটাও আপনার কাছে আদর্শ হতে হবে, সেটাও আপনাকে ভালোবাসতে হবে। সাহাবীরা বলছেন, হাদিসে দেখছিলাম একজন বলছেন, একজন সাহাবী, যে আল্লাহ রসুলের চেহারা মুবারক এত সুন্দর ছিল, এত সুন্দর, সব থেকে সুন্দর, এবং তিনার দাড়ি ছিলেন, তার দাড়ি ছিল এত বড় কুচকা এবং কালো কসকসে, সেই দাড়িগুলো বুক পর্যন্ত চলে আসতো, এত ঘন দাড়ি ছিল, বুক পর্যন্ত চলে এসেছিল। তো রসুলকে যদি ভালোবাসেন, রসুলের সবটাকে ভালোবাসতে হবে, রসুলের চেহারা মোবারককেও ভালোবাসতে হবে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনোদিন বিয়ার্ডলেস ছিলেন, অর্থাৎ দাড়িহীন ছিলেন তা তো নয়, বড় দাড়ি ছিল। তা আল্লাহকে যদি ভালোবাসতে হয়, আল্লাহ নিজে বলছেন, তাহলে আমার রসুলকে আগে ভালোবাসতে হবে। তা আপনি কীভাবে ভালোবাসবেন? আপনি আল্লাহকে ভালোবাসছেন, আল্লাহ রসুলকে ভালোবাসার যে পূর্ব শর্ত আল্লাহকে ভালোবাসতে গেলে, তাহলে আল্লাহ এখানে বলছেন যে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আপনাদের পাপ রাশিকে সব মোচন করে দেওয়া হবে। তো শর্ত এটাই। অথচ সূরা আহজাবে আরেকটা জায়গায় আল্লাহ বলছেন, সূরা আহজাবের 21 নম্বর আয়াত সম্ভবত, ওয়ালাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলছেন যে আমি রসুলকে তোমাদের কাছে সর্বোত্তম নমুনা রূপে পেশ করেছি। সমস্ত কিছু ক্ষেত্রে উত্তম নমুনা বা উত্তম দৃষ্টান্ত কে তোমাদের কাছে? আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত কিছু ক্ষেত্রে। তা আমাদের জীবনের, মানব জীবনে উত্তম দৃষ্টান্ত যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়, তাহলে আপনাকে দেখতে হবে যে আল্লাহ রসুল কি করেছেন, তার চেহারা কেমন ছিল। অনেকে সাংঘাতিক, কারণ প্রাসঙ্গিক বিষয় আপনাকে বলছি, একজন বিখ্যাত আলেমী দ্বীনের কাছে আমার সঙ্গে একদিন হঠাৎ সাক্ষাৎ, তার এক সময়।